মাস কয়েক ধরেই আদানি গোষ্ঠীর এই ব্যবসা বন্ধ করা নিয়ে গুঞ্জন ছড়িয়েছিল বাজারে। সোমবার সেই গুঞ্জনেই শিলমোহর দিল আদানি গোষ্ঠী। ঘোষণার পরেই শেয়ার বাজারে আদানি উইলমারের দামে সাময়িক পতন দেখা যায়। নিজের আরও একটি ব্যবসা বন্ধ করল আদানি। সোমবার আদানি উইলমারের ব্যবসা ছেড়ে বেরিয়ে যাওয়ার ঘোষণা করল আদানি গোষ্ঠী। সিঙ্গাপুরের উইলমার কোম্পানির সঙ্গে যৌথ উদ্যোগে এই স্বল্পমেয়াদী ভোগ্য পণ্যের ব্যবসা চালাতো আদানি এন্টারপ্রাইজ। অবশেষে সেই ব্যবসায় আন্তর্জাতিক সংস্থা উইলমার গ্রুপের হাত ছেড়ে দিল গৌতম আদানি। মাস কয়েক ধরেই আদানি গোষ্ঠীর এই ব্যবসা বন্ধ করা নিয়ে গুঞ্জন ছড়িয়েছিল বাজারে। সোমবার সেই গুঞ্জনেই সিলমোহর দিল আদানি গোষ্ঠী। ঘোষণার পরে শেয়ার বাজারে আদানি উইলমারের দামে সাময়িক পতন দেখা যায়। নতুন বছরের প্রথম দিনে সেই ক্ষত অনেকটাই ঢেকে দিয়েছে আদানি উইলমার শেয়ার। জানা যায়, আদানি উইলমারের ব্যবসায় মোট চৌচল্লিশ শতাংশ অংশীদারি ছিল আদানি এন্টারপ্রাইজের, যার পুরোটাই দুই মিলিয়ন মার্কিন ডলারের দরে বিক্রি করে এই ব্যবসা থেকে একেবারে বেরিয়ে এলো ভারতের অন্যতম ব্যবসায়িক গোষ্ঠী আদানি। মোট দুই ধাপে এই লেনদেন প্রক্রিয়া করা হবে। মঙ্গলবার শেয়ার দামে দেখা গিয়েছিল সাত শতাংশ পতন। এদিন মার্কেট খুলতেই এক লাফে উঠে দাঁড়ালো আদানি উইলমার। তিনশো আট থেকে লাফ দিল তিনশো তেইশ টাকায়। Bureau report, News Vigilant.